আত্মীয় স্বজন নিয়ে বিয়ার কথাবার্তা করার জন্য ঢাকা চরের দিকে রওনা হয়েছে, কিন্তু এই জায়গায় ট্রলার ছিল, লোক ছিল এগারো জন। এগারো জনের ভিতরে আটজন পাইছে আর তিনজন নিখোঁজ আছে। মানে ফায়ার সার্ভিসে আইছে, এর বাদে পুলিশ প্রশাসন আইছে, গিয়া খোঁজাখুঁজি করতে আছে।
সকাল সাড়ে দশটা বাজে একটা নৌকা মানে মেহমান লিয়া মাঝে মেলা করছে, বিয়ার বরযাত্রী লিয়া। এরপরে যেমন বৃষ্টি বেতাল তো নৌকা ডুবে গেছে। মানুষ আসলে এগারো জন, এগারো জনের ভিতরে আটজন পাওয়া গেছে, আটজন পাওয়া গেছে, পাঁচজন হাসপাতালে আছে, হাসপাতালের ভিতরে দুজন মারা গেছে আর তিনজন নিখোঁজ আছে।
ছেলে বিয়া করতে যাইতো চরে, তো এরা কামিনের পুকুরে লইব, এই জন্য যেমন ট্রলার আছে না, বৃষ্টি বাদল দিকে এখন নিজস্ব ট্রলার আসলে ওই ট্রলারে যাওয়ার হতে নদীর মাঝখানে যায় বুড়িয়া গেছে, বুড়িয়া ওই যে তিনজন নিখোঁজ আর পাঁচজন নিয়ে হাসপাতাল গেছে, দুইজন শুনলাম যে মারা গেছে। এখন ফায়ার সার্ভিস আইছে, পুলিশ প্রশাসন আইছে, আর এরা আবার উদ্ধার করার জন্য গেছে।
আমাদের মধ্যে নিখোঁজ হচ্ছে শাওন, শান্ত আর হচ্ছে হৃদয়। শাওন শান্ত হচ্ছে দুই ভাই আর ওদের ফ্রেন্ড হচ্ছে হৃদয়। এই তিনজন আমরা পাচ্ছি না এখন, নদীতে মানে নিখোঁজ হয়েছে। আর মারা গেছে মা আর মেয়ে, ওটা হচ্ছে একজন হচ্ছে জলি আর একজন হচ্ছে ওর আম্মু শাহানা। আমরা আসছিলাম একটা মেয়ে দেখতে, মেয়েদের সাথে মানে মেয়ের সাথে ছেলেটার সাথে আমরা বিয়ে করার জন্য উদ্দেশ্যে আসছিলাম। আসার পরে এই যে ট্রলারে উঠছি, ওঠার পরেই আমাদের এই দুর্ঘটনা হয়েছে।
ঢাকা ধোলাইখাল থেকে আমরা মেয়ে দেখতে আসছি। তো মেয়ে দেখতে আসছি, রাত্রে লঞ্চে উঠছি, সকালে এসে আমরা চাঁদপুরে নামছি। চাঁদপুর থেকে আমরা এখানে ই বালাগোচরে ওইখানে ওই ওই হাটে না ওইখানে নামছি, ঘাটে নামছি। ওইখান থেকে আবার টেম্পুতে উঠে এখানে আসছি। এখানে আসার পরে আমরা যার মেয়ে দেখতে যাব ওর চাচা এসে আঙ্গো ট্রলার করে নিয়ে যেতেছে। তা আমরা আটশো জন, ওনারা দুজন, চালক একজন আর ওর চাচা একজন, দশজন। ওই ট্রলারে করে নিয়ে এসে মানে বেশ কিছুটা মাঝখানে গেছে, পরে একটা বড় ঢেউ আসছে। ঢেউ আসার পরে আমরা হিলিনি, আমরা চুপচাপ বসেছিলাম। ঢেউটা আঙ্গো নৌকার উপর দুইটা গেছে আর নৌকাটা ডুবে গেছে গা। নৌকা ডুবে গেছে, আমরা অনেকক্ষণ হুড়োহুড়ি করছি। উনি চিল্লাইছে কাঠগুলি ধরেন, কাঠগুলি ধরেন। আমরা কাঠ পাইছি, ব্যাগ পাইছি, যেটাই পাইছি সামনে ওইটা নিয়েই মানে খুব চেষ্টা করছি বাঁচার লিগা। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম কি দুইটা ট্রলার আসছে, ওই ওর আঙ্গু উদ্ধার করলো, সাথে সাথে অগু তো উদ্ধার করছে, যেমন আঙ্গু উদ্ধার করছে অগু উদ্ধার করছে।
সকাল দশটার সময় মেঘনা নদীতে একটি ট্রলার ডুবে গেছে সংবাদ পেয়ে আমরা সাথে সাথে গোসাইরহাট ফায়ার সার্ভিস থেকে আমাদের প্রতিনিধিরা আসে, ফায়ার সার্ভিসের কর্মীরা আসে এবং বৃহত্তর Shariatpur এর মধ্যে কোনো ডুবুরি না থাকার কারণে আমাদের ডুবুরি মাদারপুর থেকে আনতে হয়েছে। সংবাদের মাধ্যমে এনে আমরা উদ্ধার কার্যক্রম ডুবুরির মাধ্যমে পরিচালনা করেছি করতেছি এবং আবহাওয়া আমাদের প্রতিকূলে, যেমন বাতাস তেমন স্রোত এবং মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, যার কারণে উদ্ধার কার্যক্রম ব্যাঘাত হইতেছে এবং নিখোঁজ তিনজনের সংবাদ পাওয়া গেছে। আমরা নিখোঁজদের না পাওয়া পর্যন্ত উদ্ধার কার্যক্রম পরিচালনা করে যাবো ইনশাল্লাহ।
ঘটনাস্থলে আসে জানতে পারি যে এরা দশটার দিকে সোহেলপাড়া পুরাতন লঞ্চঘাট থেকে রওনা হয়ে মাঝের চর দেরওয়ালা হাওলাদারের বাড়িতে মেয়ে দেখার জন্য যাবে। মাঝ নদীতে আসার পথে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং নদীতে ঢেউয়ের কারণে ট্রলার উল্টে যায়। উল্টে যাওয়ার পরে বিভিন্ন নৌকা বা মাঝি এরা উদ্ধার করে। দুইজন মৃত্যু হয়েছে হাসপাতালে যাওয়ার যাওয়ার পরে, আর তিনজন এখনও নিখোঁজ আছে।